হ্যাঁ, পড়াশোনা কতদূর করিস মধু?
MA complete করছি।
মাধ্যমিক পাশ করিস তো?
হ্যাঁ, তুমি চুপ করো মা। ভাই, মেয়ে তাহলে ছোটবেলা থেকে আপনার কাছে মানুষ নাকি? হ্যাঁ ভাই।
এই তো মেয়ে চলে এসে।
হ্যাঁ বস মা বস। মেয়ে আমাদের একটু লাজুকই আছে, কার সাথে মুখ তুলে কথাই বলতে চায় না। মেয়ে মুখ দেখাবে না নাকি ভাই? ঘুমটাটা একটু তোলো মা, মুখখান দেখি।
এই বুড়ি, ঘুমটাটা তোল। আমার বিয়ে হবে। কি মজা, কি মজা,
আব্বা, মেয়ে তো পাগলি।
আমার বিয়ে হবে। তোর তো আমার বিয়ে হবে, তুই আমার দামি হবি। তাহলে মিথ্যে খা। আবার
সালমা,
মিথ্যে খাওয়াতি তোলা, মিথ্যে খাবি নি, দাঁড়া খাই দিতি।
কি পাগল বলে পড়েছি রে? আরে আরে ভাই দাঁড়ান দাঁড়ান, কথাটা তো শোনেন।